16 তারিখে আপনাদের বিজয় মিছিল, বিজয়ের মাসে আপনাদের আনন্দ মিছিল যেভাবে সাড়া জাগিয়েছে, শুধু দোহার নবাবগঞ্জে না, সারা বাংলাদেশে, আমি অত্যন্ত গর্বিত এবং ব্যক্তিগতভাবে আমি ভাবলাম আমি এসে আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করি দোহারবাসীর কাছে। আমার মনের অন্তর থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে যারা আমরা ঢাকা থেকে এসেছি, আমার সফরসঙ্গী যারা এসেছেন, সবাই আপনাদের কাছে কৃতজ্ঞ। দেশবাসী দেখেছে দোহারবাসী কি দেখাতে পারে। 16ই ডিসেম্বর, 16 বছর আমাদের মুখ বন্ধ করে রাখা হয়েছিল, দাবিয়ে রাখা হয়েছিল, অনেক কিছুই করতে চেয়ে করতে পারিনি, অনেক কিছু বাস্তবায়ন দেখিনি। এখন ইনশাল্লাহ সময় এসেছে জনাব তারেক রহমানের, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা যে দিয়েছেন সেটার বাস্তবায়ন করার সময় এসেছেন। আপনারা কি আছেন? আপনাদের কাছে
এগিয়ে চলেন, আমরা আছি তোমার সাথে। এগিয়ে চলেন, আমরা আছি তোমার সাথে। ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
চান, একটু আস্তে ফুল চান। সবাই আজকে অনেক উৎসাহে। আসলে 16 বছরের ক্ষোভ, বেদনা, কষ্ট, অত্যাচার, অন্যায় সব কিছুর বহিঃপ্রকাশ আমাদের এই আনন্দের মধ্যে দিয়ে। আমাদের আনন্দ হবে না তো কার হবে? উপরওয়ালা আল্লাহ তাআলা আমাদেরকে একদিনে দেখায় দিল 16 বছরের স্বৈর শাসন কিভাবে শেষ করতে হয়, কিভাবে হেলিকপ্টারে করে এক হিন্দু রাষ্ট্রে পালিয়ে যেতে হয়, সেটা আল্লাহ তাআলা আমাদেরকে উপহার হিসেবে 5ই অগস্ট দিল। আমরা শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে, আল্লাহর দরবারে। আলহামদুলিল্লাহ, এক জালিমের অত্যাচার থেকে আমরা বেঁচেছি। আগামীতে দোহার নবাবগঞ্জে এবং সারা বাংলাদেশে এই জাতীয় কোনো জালিমের জায়গা যেন আর না হয়। দোহার নবাবগঞ্জ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আসন বাংলাদেশের জন্য। এখানে দল যাকে নমিনেশন দিবে, দল যাকে মনোনয়ন দিবে, তার পক্ষে আপনারা থাকবেন, তার পক্ষে আমরা থাকব। কিন্তু সর্বপ্রথম আমরা ন্যায়ের পক্ষে থাকব, অন্যায়ের বিরুদ্ধে থাকব। যে কোনো চাঁদাবাজি, দখলদারি, এগুলা দোহার নবাবগঞ্জবাসী যেন সহ্য না করে, আমরা সহ্য করব না। আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, আমাদেরকে প্রতিবাদ করতে হবে, সরাসরি প্রতিবাদ করতে হবে। ভয় পেলে চলবে না। শেখ হাসিনার মতো অত্যাচারী যদি দেশ ছাড়তে পারে, তার থেকে তো বড় অত্যাচারী আমাদের দোহার নবাবগঞ্জ বা বাংলাদেশ আরও নেই। সুতরাং তাকে যদি আমরা প্রতিহত করতে পারি, ফাইট করতে পারি, সারা বাংলাদেশে যেখানে এই ধরনের দখলদার, চাঁদাবাজ, অত্যাচারী বের হবে, তাকেও আমরা প্রতিহত করতে পারবো ইনশাল্লাহ।
আমি ব্যক্তিগতভাবে শাহিন ভাই, আওয়াল ভাই, এখানে যারা আছে অনেকে, সবাইকে, হারুন ভাই, সবাইকে, সুমন, যার দিকে তাকাচ্ছি মনে হচ্ছে, কিন্তু এত নাম তো বলা সম্ভব না। জুম্মার আজান আসলে পড়ে গেছে, খুতবাও শুরু হয়ে গেছে। খুব দুঃখিত, আসতে দেরি হয়ে গেল। কোনোদিনই আমরা টাইম মেনটেন করতে পারি না। সবার কাছে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই, আমি কৃতজ্ঞতা জানাই। আমার স্যালুট আপনাদের সবাইকে, আপনাদেরকে আমার সালাম। পরিশেষে আবার একটু বলি, ভয় পাবেন না, প্লিজ ভয় পাবেন না। ভয় থাকলে কিন্তু 5ই অগস্ট সৃষ্টি হতো না। ভয় ছিল না দেখে। আমাদের একমাত্র উপায় অন্যায় অত্যাচার থেকে নিজেদেরকে মুক্ত করা, একমাত্র উপায় হচ্ছে প্রতিবাদ এবং সরাসরি ফাইট। কেউ অন্যায় করলে সেটা প্রতিবাদ করবেন, ভয় পাবেন না ইনশাল্লাহ। প্রশাসন, আপনাদেরকেও বলি, অনুরোধ করি, যে কোনো অ্যারেস্ট, যে কোনো কেস দেখে শুনে নেবেন, যাচাই করবেন কে অন্যায় করলো, কে অত্যাচারী, কে মিথ্যা কেস দিচ্ছে, কে মিথ্যা অন্যায় কেস দিচ্ছে আপনাদের উপরে। প্রশাসনকে অনুরোধ করব, আমরা মুখ বুজে সহ্য করার মানুষ কিন্তু না। হয়তোবা কাউকে মিথ্যা কেস দিয়েছে, কিছু বললাম না, কিন্তু এই অত্যাচার কিন্তু আমরা দোহার নবাবগঞ্জবাসী সহ্য করব না। আমাদেরকে গণায় ধরবেন না, তা হবে না। আর দোহার নবাবগঞ্জে যেই নির্বাচন করবেন, আপনাদেরকে গণায় ধরবে না, তাও কিন্তু হবে না। আপনাদের ছাড়া কে নবাবগঞ্জ দোহারে ধানের শীষ নিয়ে জিতে আসে, আমরা সবাই দেখে নিব ইনশাল্লাহ। আমাদের নেতা তারেক রহমান, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আর শহীদ জিয়া, যার আদর্শে আমরা আদর্শিত, তাদের প্রতি সম্মান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সরি, আমার একটু বলায় ভুল হয়ে গেছে। শাহিন ভাইয়ের ছোট ভাই মিলকান, আজকে বেলায়েতি ভাইকে দেখলাম না, উনি বোধহয় কোনো কারণে অনুপস্থিত আছে। উনি সবসময় আমাদের সাথে থাকেন, অনিচ্ছা সত্ত্বেও উনি হয়তো কোনো কাজে আটকায় পড়ে উনি আসতে পারেননি। ওনাদেরকেও সবাইকে আমার মনের অন্তর থেকে ধন্যবাদ। পরিশেষে একটাই কথা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বাংলাদেশ জিন্দাবাদ।